স্টুডেন্টস দেখে নাও, আজকে আমি তোমাদের এই যে দ্রবণে আয়নীয় সাম্যাবস্থা অর্থাৎ আয়নিক ইকুইলিব্রিয়ামের উপর কয়েকটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমাধান দেখিয়ে দিচ্ছি। এই ধরনের অঙ্কগুলো করলে তোমরা সেকেন্ড সেমিস্টারের আশা করছি কোশ্চেন কমন পেয়ে যাবে। দেখতে থাকো। দেখো, সবচেয়ে প্রথম যে প্রশ্নটা দিয়েছি এই অঙ্কটা দেখো, আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেডে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা দেওয়া রয়েছে two point zero four ten to the power minus four mole per litre. তাহলে এক নম্বর হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা গুণফল জলে নির্ণয় করো, আর বি হচ্ছে point zero one molar sodium fluoride দ্রবণে এর দ্রাব্যতা অর্থাৎ ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা নির্ণয় করো। তা এখানে প্রথমে দেখো ক্যালকুলেশনটা আমরা কী করেছি, ক্যালসিয়াম ফ্লোরাইডকে ভেঙে নিয়েছি, দেখো তার দ্রাব্যতাকে এস টু এস ধরে নিয়ে, তাহলে এস এর মান তো আমাদের জানা আছে, এখান থেকে তার দ্রাব্যতা গুণফলটা দেখো কেএসপির মানটা বার করে নিয়েছি, ঠিক আছে। তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নাও, প্রথম অঙ্কটা আমাদের হয়ে গেল। দেখো ক্যালকুলেশন করে S into two S square four S cube করে মানটা বসিয়ে দিয়েছি, এর দ্রাব্যতার মান দেওয়া ছিল, ক্যালকুলেশনটা করা হয়ে গেল। এইবার পরের পার্টটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে দেখো। এবার সোডিয়াম ফ্লোরাইড দ্রবণে ধরি ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা S one mole per litre, তাহলে ক্যালসিয়াম ফ্লোরাইড যখন ভাঙছে এখানে এস ওয়ান আর এটা টু এস ওয়ান, আর সোডিয়াম ফ্লোরাইডে ফ্লোরিন মানে ফ্লোরাইড আয়নটা পাওয়া যাচ্ছে পয়েন্ট জিরো ওয়ান, তাহলে মোট ফ্লোরাইডটা কত হচ্ছে টু এস ওয়ান, এই যেখান থেকে আসছে আর এখান থেকে আসছে পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে। তাহলে এবারে কেএসপিটা সমান সমান যেটা হবে একই তো, কারণ কেএসপির মান তো কখনো বদলায় না, এটাই তো আয়নিক গুণফলের সঙ্গে দ্রাব্যতা গুণফলের পার্থক্য। তাহলে এখানে এর মানটা বসিয়ে দেখো, এটা এস ওয়ান, এটা two S one plus point zero one whole square করে এই যে পুরো মানটা বসালাম সেটাকে দেখো ভেঙে দিয়ে ক্যালকুলেশন করলে দেখো এই মানটা আসছে ফোর এস ওয়ান কিউব, এই যে point zero four S one square point zero zero one S one. এই মানটার এখানে দেখো এই যে S one cube S one square এগুলো খুব নগণ্য ধরে খুব ছোটো বলে এস ওয়ানকে নগণ্য করে দিলে দেখো তাহলে এই শুধু এই জিনিসটা point zero zero one one S one equal to এটা আসছে। তাহলে এস ওয়ান সমান সমান কত হবে three point four ten to the power minus seven mole per litre, ঠিক আছে। তাহলে এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও এই বি পার্টের কোশ্চেনটার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এবার দু নম্বর কোশ্চেন দিচ্ছি দেখো, পিবিওএইচ হোল টু এর জলের দ্রাব্যতা six point seven ten to the power minus six per mole mole per litre হলে পিবিওএইচ টু এর দ্রাব্যতা পিএইচ ইকুয়াল টু আট বাফার দ্রবণে নির্ণয় করো। দেখো পিবিওএইচ হোল টু ভাঙছে, এটা এস, এটা দেখো টু এস, এইভাবে এস এর মান দেওয়া রয়েছে, তাহলে কেএসপির মানটা এখান থেকে বসিয়ে দিয়েই একই রকম ক্যালকুলেশন করে বার করে নিলাম, ঠিক আছে। বার করে নেওয়ার পর দেখো যেহেতু পিএইচ ইকুয়াল টু এইট, তাহলে পি ওএইচটা হবে হচ্ছে চোদ্দো মাইনাস আট ছয়, তাহলে ওএইচ মাইনাস আয়নের গাঢ়ত্ব ten to the power minus six, যেহেতু পি ওএইচ ছয় বেরিয়েছে তাহলে পিবি প্লাস টু এর গাঢ়ত্ব হবে এই যেখান থেকে দেখো এই যে K S P by O H minus two square, দেখো মানগুলো বসিয়ে দিলাম, কেএসপি দেওয়া ছিল, এই যে কেএসপি বার করে নিয়েছি আমরা, আর এই ওএইচ মাইনাস টু স্কোরটা বার করে নিলাম, ক্যালকুলেশন করলে দেখো one point two ten to the power minus three, ঠিক আছে। তাহলে দেখো এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাকে অ্যান্সার পার্টটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, চলো এরপর আমরা তিন নম্বর অঙ্কে আসছি। এটা একটু ছোট এবং সহজ অঙ্ক দিয়েছি, এরকম ধরনের অঙ্ক আসতে পারে তোমাদের দু নম্বরের কোশ্চেন হিসেবে। দেখো point one normal acetic acid দ্রবণের পিএইচ গণনা করো, কে এর মান দেওয়া রয়েছে। তাই এখানে দেখো পিএইচ ইকুয়াল টু, তাহলে এই ক্ষেত্রে শুধু অ্যাসিটিক অ্যাসিড বলা হয়েছে, কোনো লবণ নয়, তাহলে এটা আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে, P H equal to half P K minus half log C. তাহলে দেখো এই যে পিকে এর ভ্যালুটা আমরা এখান থেকে বার করে নিয়েছি কে থেকে, তারপরে দেখো মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে ফেলেছি। ঠিক আছে, এটা স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এরপরে দেখো চার নম্বর যে কোশ্চেনটা দিয়েছি, দেখো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ও point zero one molar N H four ওএইচের pH গণনা করো। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড এনএইচ ফোর ওএইচের কেবি অর্থাৎ তার বিয়োজন ধ্রুবক দেওয়া রয়েছে। তাহলে প্রথমে এনএইচ ফোর ওএইচ ভাঙলে দেখো C zero zero C minus C alpha, এটা করে নিলাম ক্যালকুলেশন করে। কেবির মানটা দেখো C alpha C alpha C minus one minus alpha C alpha C square alpha square C minus alpha. দেখো ওয়ান মাইনাস আলফা যদি খুব very very less than one ধরি, তাহলে দেখো ওয়ান মাইনাস আলফা এটা ইকুয়ালস টু প্রায় ওয়ান লেখা যায়। তাহলে দেখো এখান থেকে আমরা এই যে K B into C C square alpha square করতে পারি। সি স্কোয়ার আলফা স্কোয়ার মানেই তো এই যে ওএইচ স্কোয়ার, তাই না? এবার দেখো মাইনাস ওএইচএস স্কোয়ার এই যে গাঢ়ত্বটা, তার মানটা দেখো আমরা তাহলে কেবির মানটা ইন্টু পয়েন্ট ওয়ান করে পেয়ে গেলাম। তাহলে ওএইচ এর গাঢ়ত্ব কত পেলাম? দেখো এটার বর্গমূল করে দিয়েছি আমরা, এই যে এটা, তাই না, যে এই যে মানটা পেলাম, তাহলে one point three two six ten to the power minus three. তাহলে ওএইচ এর গাঢ়ত্ব পেয়ে গেলে পিওএইচ নেগেটিভ লগারিদম এই মানটা বসিয়ে দিলাম, দেখো two point eight seven seven, তাহলে পিএইচ কত হবে? চোদ্দো থেকে এই মানটা মাইনাস করলে এগারো পয়েন্ট ওয়ান টু। নাও একটা স্ক্রিনশট নিয়ে নাও একটা, নাও। ওকে, এইবার আসছি দেখো আরেকটা ছোট্ট অঙ্ক, ছোট বড় মিশিয়ে সব রকম অঙ্কই করতে হবে। Zero point zero five molar H two S O ফোরের পিএইচ নির্ণয় করো। তাহলে এখানে H two S O four দেখো এইভাবে ভাঙছে, তাহলে এস যদি পয়েন্ট জিরো ফাইভ হয় তাহলে এটা two into point zero five অর্থাৎ পয়েন্ট ওয়ান, তাহলে একদম সোজা P H equal to minus log point one অর্থাৎ এক। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এবারে একটা অঙ্ক তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে হেন্ডারসন হাসেলবাকের ইকুয়েশন থেকে। দেখো এক litre point one molar acetic অ্যাসিডে কী পরিমাণ সোডিয়াম অ্যাসিটেট যোগ করতে হবে যাতে দ্রবণের পিএইচ ফোর পয়েন্ট জিরো হয়। দেখো এখানে কে এর মানটা আমি one point eight ten to the power minus three নিয়েছি, এটা একটা বিশেষ একটা সালে একটা অঙ্কটা এসেছিল। এবারে ব্যাপারটা হচ্ছে এই কে এর মানটা একটু ভুল আছে, তা আমি এই ভুল মানটা ধরে অঙ্কটা করেছি, কোনো অসুবিধা কিছু নেই। তোমরা সাধারণত দেখবে যে এই যে তোমার অ্যাসিটিক অ্যাসিডের কে এর মানটা one point eight ten to the power minus five হয়, আমি আগে থেকে বলে রাখলাম, এই জন্য এই অঙ্কটার উত্তর একটু ডিফারেন্ট আসবে। বইতে কোনো কোনো জায়গায় তোমরা ten to the power minus five ধরেও করতে পারো, কোনো অসুবিধার কিছু নেই, তার জন্য যেরকম যেরকম মানটা আসবে। তোমরা অঙ্কটা দেখো কীভাবে দেওয়া রয়েছে। হেন্ডারসন হাসেলবাকের সমীকরণ থেকে আমরা জানতে পাই এটা P H equal to P K plus log লবণের গাঢ়ত্ব বাই অ্যাসিডের গাঢ়ত্ব। তাহলে দেখো অ্যাস লবণ আর অ্যাসিডটা লিখে নিলাম, পিএইচ এর মান চার বসিয়ে দিলাম, পিকে এর মানটা বসিয়ে দিয়েছি। এই যে পিকে এর মানটা দেখো টু পয়েন্ট সেভেন ফোর আসছে, এটাই গন্ডগোল, এটা actually four point seven four আসার কথা যদি আমরা এখানটা ten to the power minus five নিতাম। যাই হোক, যা এসছে প্রত্যেকটা মান বসিয়ে দিয়েছি। দেখো অ্যাসিডের গাঢ়ত্বের মান বসিয়ে দিয়েছি। তাহলে দেখো এখান থেকে এটা বিয়োগ করে দেখো এই লগ এই গাঢ়ত্ব দুটোর অনুপাত এসে ওয়ান পয়েন্ট টু সিক্স আসছে। তাহলে দেখো এখান থেকে আমরা লগটা তুলে দিলে C H three C double N A by point one equal to ten to the power one point two six বা sixteen point one nine eight, অর্থাৎ তাহলে অ্যাসিডিক অ্যাসিডের গাঢ়ত্ব বেরোলো sixteen point nine eight into point one, one point six nine eight. তাহলে অ্যাসিটিক অ্যাসিডের পরিমাণ কতটা হবে গ্রাম পার লিটারে বার করতে গেলে দেখো অ্যাসিটিক অ্যাসিডের আণবিক ওজন তো বিরাশি ক্যালকুলেশন করলে, তাহলে এই যে গাঢ়ত্বটাকে বিরাশি দিয়ে গুণ করে দেখো একশো পঁয়ত্রিশ পয়েন্ট আট চার। ঠিক আছে, যাক আমরা যদি এখানে অঙ্কটা দেখে নিতে পারি, দেখো শুধু জাস্ট মাথায় রাখবে এই পিকে এর ভ্যালুটা যদি one point ten to the power minus five হতো তাহলে ক্যালকুলেশনটা একটু ডিফারেন্ট হতো, কিন্তু প্রসেসটা তোমরা ভালো করে দেখে নাও। এই অঙ্কটা বইতে যেভাবে দেওয়া আছে আমি সেভাবেই করে দিয়েছি, অ্যাকচুয়াল ভ্যালুটা যেটা হওয়ার কথা তোমাদের আমি বলে দিলাম, এই পিকে এর ভ্যালুটা চেঞ্জ হবে, আদারওয়াইজ তোমাদের অঙ্কটা কোনো প্রবলেম থাকা উচিত না, ভালো করে দেখে নাও। এইরকম মোটামুটি ছ ধরনের অঙ্ক তোমরা এই Ionic Equilibrium থেকে প্র্যাকটিস করে যাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো।